সবাইকে স্বাগতম। আমি পবিত্র দেবনাথ। আপনারা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল Medi Bangla. আজকে আমি আলোচনা করব একেবারে বেসিক থেকে একটা খুব গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে। নাম হচ্ছে DNS IV Infusion. এটা আসলে একটা স্যালাইন, যেটা ডাক্তাররা প্রায়ই ব্যবহার করেন হাসপাতালে বা ক্লিনিকে। DNS মানে হল ডেক্সট্রোজ নর্মাল স্যালাইন। এখানে একই সঙ্গে থাকে দুই রকম উপাদান, Sodium Chloride আর ডেক্সট্রোজ। আজকের ভিডিওতে আমরা জানব DNS কি, এটা কিভাবে কাজ করে, এর ব্যবহার কোথায় কোথায় হয়, ডোজ বা ব্যবহারের নিয়ম কেমন, দাম কত, আর কি কি সতর্কতা বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে। ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলবো, যারা এখনও আমাদের চ্যানেল Medi Bangla সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই করে ফেলুন। এখানে আমি নিয়মিতভাবে মেডিসিন এবং স্বাস্থ্য বিষয়ক তথ্য আপনাদের সহজভাবে তুলে ধরি। DNS IV Infusion পরিচিতি। DNS এর পূর্ণরূপ হল ডেক্সট্রোজ নর্মাল স্যালাইন। এটা এক ধরনের ইন্ট্রাভেনাস ইনফিউশন, মানে শিরায় দিয়ে শরীরে প্রবেশ করানো হয়। এতে একসাথে আছে Sodium Chloride শূন্য দশমিক নয় শতাংশ এবং ডেক্সট্রোজ পাঁচ শতাংশ। DNS আসলে একটা কম্বিনেশন সলিউশন। একদিকে এটা শরীরকে ফ্লুইড ব্যালেন্স বজায় রাখতে সাহায্য করে, আরেকদিকে গ্লুকোজ দিয়ে শরীরকে শক্তি যোগায়। তাই অপারেশন, ডিহাইড্রেশন বা দুর্বলতার সময় ডাক্তাররা DNS ব্যবহার করেন। কোম্পানি ও দাম। বাংলাদেশে DNS IV Infusion বাজারজাত করছে OSL Pharma লিমিটেড। বাজারে পাওয়া যাচ্ছে দুই সাইজে। একটা হলো পাঁচশো মিলিলিটার বোতল, এর দাম পঁচাত্তর টাকা সাতষট্টি পয়সা। অন্যটা হলো এক হাজার মিলিলিটার বোতল, এর দাম একশো টাকা উননব্বই পয়সা। দামের দিক থেকে এটা খুবই সাশ্রয়ী এবং সহজলভ্য। DNS এর গঠন। প্রতি একশো মিলিলিটার DNS সলিউশনে থাকে দুইটা উপাদান। Sodium Chloride থাকে শূন্য দশমিক নয় গ্রাম আর ডেক্সট্রোজ বা গ্লুকোজ থাকে পাঁচ গ্রাম। এই দুই উপাদান মিলে DNS তৈরি হয়। Sodium Chloride আমাদের শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্স ঠিক রাখে আর ডেক্সট্রোজ শরীরকে দ্রুত এনার্জি দেয়। DNS কিভাবে কাজ করে? DNS এর কাজ করার পদ্ধতি একটু খেয়াল করি। প্রথমত, Sodium Chloride বা নর্মাল স্যালাইনের অংশ, এটা শরীরে পানি শূন্যতা দূর করে। সোডিয়াম আর ক্লোরাইড আয়ন দিয়ে শরীরের কোষগুলো স্বাভাবিকভাবে কাজ করতে সাহায্য করে। দ্বিতীয়ত, ডেক্সট্রোজ পাঁচ শতাংশ, এটা শরীরকে শক্তি যোগায়। লিভার এবং পেশির কোষগুলো এনার্জি পায়, গ্লাইকোজেন স্টোরেজ তৈরি হয় আর রক্তে শর্করার মাত্রা কমে গেলে তা পূরণ হয়। ফলাফল হল, DNS দিলে রোগী একই সঙ্গে পানি আর শক্তি দুটোই পায়। DNS এর ব্যবহার। DNS এর ব্যবহার অনেক ক্ষেত্রেই দেখা যায়। প্রথমত ডিহাইড্রেশন, যেমন অতিরিক্ত ডায়রিয়া হলে, বমি হলে, প্রচুর ঘাম হলে বা রক্তক্ষরণ হলে শরীর থেকে পানি বের হয়ে যায়, তখন DNS কাজে দেয়। দ্বিতীয়ত এনার্জি দেওয়ার জন্য, অপারেশনের সময় বা পরে রোগীর শরীরে দুর্বলতা এলে DNS খাওয়া হয়। দীর্ঘ সময় কিছু না খেলে বা শর্করা কমে গেলে এটা সাহায্য করে।
তৃতীয়ত, ইলেকট্রোলাইট ইমব্যালেন্স, মানে যখন শরীরে সোডিয়াম বা ফ্লুইড লেভেল নেমে যায়। চতুর্থত, হাইপোগ্লাইসেমিয়া, যখন রক্তে গ্লুকোজ কমে যায় তখন DNS সাহায্য করে। এছাড়া অনেক সময় ইনজেকশন বা অন্য ওষুধ মিশিয়ে দেওয়ার জন্য DNS ব্যবহার করা হয়। DNS দেওয়ার নিয়ম। DNS সবসময় শিরার মাধ্যমে, মানে আইভি ইনফিউশন দিয়ে দেওয়া হয়। এটা দ্রুত বা জোরে দেওয়া উচিত নয়। সাধারণত মিনিটে চল্লিশ থেকে আশি ড্রপ হারে দেওয়া হয়, তবে আসল ডোজ আর স্পিড ডাক্তার ঠিক করেন রোগীর বয়স, ওজন, শারীরিক অবস্থা আর অসুস্থতা ধরন অনুযায়ী। DNS ব্যবহার করার সময় সতর্কতা। DNS দেওয়ার সময় কিছু বিষয় খেয়াল রাখা দরকার। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে সাবধানে ব্যবহার করতে হবে, কারণ এতে গ্লুকোজ আছে। কিডনি ফেলিয়ার রোগীর ক্ষেত্রে সমস্যা হতে পারে। যাদের শরীরে অতিরিক্ত ফ্লুইড জমে গেছে তাদের ক্ষেত্রে DNS বিপজ্জনক হতে পারে। DNS কখনো নিজের ইচ্ছে দেওয়া যাবে না, সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। DNS এর পার্শ্ব প্রতিক্রিয়া। DNS সাধারণত নিরাপদ, তবে কিছু সাইড এফেক্ট দেখা দিতে পারে। শিরায় ব্যথা বা ইনফেকশন হতে পারে, অতিরিক্ত পানি জমে শরীর ফুলে যেতে পারে, যাকে ফ্লুইড ওভারলোড বলে। ইলেকট্রোলাইট ব্যালেন্স নষ্ট হতে পারে। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে রক্তের শর্করার পরিমাণ বেড়ে যেতে পারে। DNS কারা নিতে পারবেন না? কিছু রোগীর ক্ষেত্রে DNS দেওয়া যাবে না বা খুব সাবধানের সঙ্গে ব্যবহার করতে হবে। ডায়াবেটিস রোগীরা ডাক্তারের অনুমতি ছাড়া নিতে পারবেন না। কিডনি ফেলিয়ার রোগীদের জন্য ঝুঁকি আছে। যাদের কনজেস্টিভ হার্ট ফেলিওর আছে তাদের ক্ষেত্রে দেওয়া ঠিক নয়। যাদের রক্তে সোডিয়ামের পরিমাণ বেশি আছে, মানে হাইপারন্যাট্রিমিয়া আছে, তাদের DNS দেওয়া উচিত নয়। DNS ভার্সেস এনএস ভার্সেস পাঁচ শতাংশ ডেক্সট্রোস। অনেকেই DNS, এনএস এবং ডেক্সট্রোস নিয়ে কনফিউশনে থাকে। এনএস বা নর্মাল স্যালাইনে শুধু থাকে শূন্য দশমিক নয় শতাংশ Sodium Chloride, পাঁচ শতাংশ ডেক্সট্রোজে শুধু ডেক্সট্রোস থাকে। ডিএনএসে দুইটাই থাকে, মানে স্যালাইন আর গ্লুকোজ একসাথে। আজকের আলোচনা আমরা জানলাম DNS IV Infusion সম্পর্কে সবকিছু, এর গঠন, ব্যবহার, ডোজ, দাম, সতর্কতা আর পার্শ্ব প্রতিক্রিয়া সব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্টে মতামত জানাবেন আর আপনার পরিচিতদের সাথে শেয়ার করবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আমাদের চ্যানেল Medi Bangla সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি পবিত্র দেবনাথ আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।